নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে তো কৃষ্ণ জন্মাষ্টমী, তার জন্য আজকে তাল চিপে নিতেছে মা এদিকে। তো কৃষ্ণ জন্মাষ্টমীর জন্য তো আমরা তো সবারই শরীর ভালো না, তো তার জন্য খালি মা আজকে কৃষ্ণ জন্মাষ্টমীর তালের বড়া করে খালি ঠাকুরের জন্য ভোগ লাগাইবো, আর কিছু করবো না। তো তালের বড়া কালকে তাল আনছিল বাজার থেকে, তো শুধু খালি তালের বড়া করেই পুজো করবো। খালি ঠাকুরের জন্য একটা ভোগ দেবে, তো তার জন্য মা এদিকে তালটা চিপে নিতেছে। তো এদিকে দুইটা তালই চিপে নিচ্ছে, দুইটা তাল ছিল, আপনাদেরকে আর দেখাইতে পারি না তালটি। তো এদিকে মা এদিকে তালটি চিপে নিতেছে। তো তালটি এখন তালের মধ্যে চিপে লইতেছে। বন্ধুরা, দুইটা তাল চিপা নিছে, কারণ ঠাকুরের ভোগের লেগে খালি পরে হেঁটে পরে মানামো। তো এদিকে দুইটা তাল চিপে নিছে, এখন ঠাকুরের ভোগের লেগে এটা দিয়ে দিছে, পরে এটা চিপা করে পিঠা বানাবো। হয়েছে না? অল্প একটা আটাও দিয়ে নিয়েছে, মিশকাট দিয়ে নিয়েছে, এটি গুলা নিব। তো বন্ধুরা, এদিকে নিরামিষের চুলাটা বাইরে বার করে নিয়েছি, লেপে নিয়েছি। তো এটার মধ্যে পিঠা করাবো।
এই কি আদাইতাছে ফালা না ভিতরটা কোনা নে এখানে মুইটা দিতে বই বইরাতে কি মারে ভিতরে কোনা নে আসছে।
ময়লা বলতে মনে না নষ্ট হয়ে যাবো।
গেছে কেন রাইতে? রাইতে শিলিগুড়ি আনছে না? আলামিন কাকা কাকি দু গেছে, ফরিদের বউ আর আলামিন কাকা গেছে না, তে হাসপাতালে যায় শিলিগুড়ি আনছে। পরে দুলাভাই থেকে বাড়াই গেছে, সামনে জানি তো নিতে যাই।
দাদা তো মারছে না,
কারণ
মারছে তো যে গড় দিয়া যাইবার গেছে না, আমি তো
তো আর মুখের বাসা তো ভালো না,
গুড্ডু দিয়ে দাও।
তো আমি তো গড় কিনে আনতে ফাড়া ফুড়া দেখলাম না, ওখানে তো বালা কি আর তো এই বাড়ি মেরে বলে ফাড়া হচ্ছে লাড়ি যাবে তো বেড়াই যদি নাই তো বেড়াই নিতে তুলে গেছে। গড় তো দেখলাম বালা, গড় তো কিনে আনতে পারছে না।
বাইরে বাইরে শব্দ শুনছো?
হ্যাঁ, টিন দিয়ে বাইরেছি, টিনের মধ্যে বাইরেছি লাঠি। আর এটা এমনি যে আর উঠলো, এটা যদি এটা বাড়ি দিত শেষ হয়ে যেত। করে দিল আম্বা জুতা পিন্ধা রে, কারো জুতা পিন্ধা না।
তো বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি মাথা দিয়ে নিতেছি।
তো আমার বড়াটি হয়ে গেছে, এখন আমি লামাই নিতেছি। তো বন্ধুরা আমার এইটি হয়ে গেছে, এখন লামাই নিতেছি তালের বড়াটি। যাইব বেটার না, শুধু প্যাকেট এনে দিবেন, ঠিক আছে।
তো বন্ধুরা দেন অল্প কয়েকটা বানাইছি ঠাকুরের ভোগের লাগি খালি। তো এখন আমি কয়েকটা লুচি বাজিয়ে নেব। তো আপনারা আমার সাথে থাকবেন আর দেখতে থাকবেন। তো বন্ধুরা এদিকে আমি পুরি, তো বন্ধুরা এদিকে আমি লুচির গাইটা বলে নিতেছি, অল্প কয়েকটাই বলবো তাহলে ঠাকুরের ভোজের লেগে। তেল দিয়ে দিলাম। তো কালিজিরা নাই, কালিজিরা আনতে গেছে দোকানে, পরে দেব। তো আগে আমি এদিকে কাইটা বললে দিয়ে দিব। তো এদিকে একটু অল্প একটা একটু একটু জল দিয়ে দিব আমি। তো বন্ধুরা ভালো টিকে আমি কাইটা ডলে নিছি, এখানে সুন্দর একটা কাই হয়ে গেছে। তো এখন আমি লুচিটা বানিয়ে নিব। তো বন্ধুরা এদিকে আমি লুচিটা বাজিয়ে বললে নিতেছি। সামান্য একটু আটা দিব, নাহলে লাগিয়ে ধরবো নিচে। ঘর থেকে আমি বানিয়ে নিতেছি, কারণ বাইরে তো আর বেলা যাইব না, কারণ বাতাসে অনেক কিছু পড়বো ময়লা টয়লা, তার জন্য আমি ঘর থেকে বেলে নিতেছি। বেললে পরে বাইরে নিয়ে বাঁচবো। তো আমরা সকালের সময় বুকটা লাগাই নিতেছি, কারণ আমারও তো শরীর ভালো না, সারাদিন উপাস থাকা সম্ভব না। তো তার জন্য উপাস থাকতে পারতাম, কিন্তু সারাদিন তো শরীর ভালো না, তার জন্য সারাদিন আর থাকতাম না। তো সকালের সময় ঠাকুরের লাগাই নিব।
তো বন্ধুরা, এদিকে আমি লুচিটি বানিয়ে নিচ্ছি, এখন বাজ্যে নিব, কারণ কালিজিরা গেছিলো, কালিজিরা পায় নাই। তো কালিজিরা ছাড়া আমি আজকে লুচিটি বাজছি। তো এখন আমি এটি বাজবো। তো বন্ধুরা, এদিকে আমি অন্য লুচিটি বাজিয়ে নিতেছি। জালটা যত একটু সমস্যা হইতেছে, কারণ অনেকক্ষণ তো নিবা ছিল জালটা। তো বন্ধুরা, এদিকে আমার লুচি বানানো শেষ, এখন লামাই নিব। এখন আমি সুজিটা বাজিয়ে নিব। তো এদিকে বাজিয়ে নিচ্ছি লুচিটি।
ডাইলটা নিত।
তো বন্ধুরা, এদিকে আমি আস্তে আস্তে এটা বাজিয়ে নিতেছি, আর এইদিকে রাঙ্গা দিয়ে রাঁধতেছে, তার জন্য একটু রাও শোনা যেতেছে।
তো আমি আস্তে আস্তে লাল লাল করে ভাজে নিতেছি সুজিটি। এটি ভাজা সুজি, তাও আমি একটু হালকা একটু ভাজে নিতেছি। তো এদিকে ভাজাটা হয়ে গেছে, এখন আমি জলটা দিয়ে নিব। তো বন্ধুরা এখন আমি চিনিটা দিয়ে নিব, হয়ে গেছে। তো বন্ধুরা এদিকে সুজিটা নামাই নিয়েছি, এখন ঠাকুরের ভোগ আমি সরাই নেবো। তো আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা এদিকে সব কিছু আমি রেডি করে রেখে দিচ্ছি, এখন আমি ঠাকুরের পূজা দিব। এই যে ঠাকুরের সকালে মা একবার ঠাকুরের স্নান টান করাইছে, তো আমি এদিকে এখন পূজাটা দিয়ে নিব। তো আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন দয়া করে, কারণ আপনাদের কাছে আপনারা যদি না দেখেন তাহলে তো আমি ভিডিও সামনের দিকে এগোতে পারতাম না। তো দয়া করে আপনারা আমার ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা আজকে আমাদের গাছে ফুল বেশি ফুটে নাই একটা।
হ্যাঁ, তুই ফ্যান ধরতেছস?
তো বন্ধুরা আমি সব কিছু রেডি করে আছি, বারোটা করেছি, সব কিছু রেডি করে আছি, ধূপবাতি, মোমবাতি, আগরবাতি সব কিছু ধরা আছে। আমি পূজাটা দিয়ে নিব। মা, মা বত্তি দিয়ে নিয়ে।
হ্যাঁ, জিন্দা আছি। এই কিনা দাও, ভাই কিনা দাও, ভাই কিনা দাও।
বন্ধুরা, ঠাকুরের ভোগ ভাঙা হয়ে গেছে, আমি সবাই দিয়ে নিতেছি প্রসাদ। আর এদিকে মা খাইতেছে, মারে দিয়ে নিছি আগে। তো বন্ধুরা, আমি সকালে পূজা টুজা শেষ, কাম করে শেষ করেছি। তো এখন পূজা টুজার কাম শেষ। তো আপনারা তো দেখছিলেন অর্ধেকটা তালা ছিল, তো এটি এখন আমি বানাই নিতেছি। তো বন্ধুরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন।